হ্যালো বন্ধুরা, আজ Indian bike driving 3D সিটিতে চলে এসেছে জন the Don. R John the ডনের কাছে আছে 3 হেড ডল ডেঞ্জার স্যুট, আর এদিকে tiger flying suit, Chris suit, আর সব থেকে বেস্ট 3 হেড স্পাইডারম্যান আর জাইন 11 হেড স্পাইডারম্যান। আর এদিকে Franklin পুরো গরিব, তাই ফ্র্যাঙ্কলিনের গার্লফ্রেন্ড ফ্র্যাঙ্কলিনকে মেরে চলে গেছে জন দ্য ডনের কাছে।
আরে আমার বয়ফ্রেন্ড পুরো লাল্লা, এর দ্বারাই কিচ্ছু হবে না। আর এদিকে জন দ্য ডনের কাছে আছে 11 হেড স্পাইডারম্যান, আরও কত জায়েন্ট জায়েন্ট স্যুট, কত গাড়ির কালেকশান। আর এই ফ্র্যাঙ্কলিনের বাচ্চার সঙ্গে আমি রিলেশন করে আমার জীবনটা পুরো নষ্ট করে ফেলেছি। ফ্র্যাঙ্কলিনের বাচ্চা তোকে ছাড়বই না, তোর মুখ দেখলে আমার আজকে বিরক্ত লাগে। আর তোর সঙ্গে থেকে থেকে আমি বোর হয়ে গেছি। না তুই আমাকে পারবি কোনো গাড়ি কিনে দিতে, না পারবি স্যুট কিনে দিতে, না পারবি কিছু। তোর সাথে আজকে থেকে ব্রেকআপ। আমি যাচ্ছি জন দ্য ডনের কাছে। আরে জন, আরে জন, তোমাকে দেখতে কত সুন্দর, তোমার পেটটা তো দারুণ, আর তোমাকে আমার খুব পছন্দ। তুমি আমার বয়ফ্রেন্ড হবে, আর আমি তোমার সঙ্গে যাব লং ড্রাইভে, সিনেমা দেখতে, ফুচকা খেতে, আরও অনেক জায়গায়।
আরে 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 তুমি আমার সাথে যাবে? আর আমার পেটটাও তোমার খুব পছন্দ। আরে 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 তাড়াতাড়ি চলো না, একটু শপিং মলে যাবো আর একটু সিনেমাও দেখিয়ে নিয়ে আসবো।
আরে ঠিক আছে চলো, তোমার সাথে আমি ঘুরবো বলেই তো কতদিন থেকে অপেক্ষা করছি। আরে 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 এটা কী হলো, আমি তো লাল্লার মতন পড়ে গেলাম।
আরে আরে বেবি, কিছু চোট টোট লাগেনি তো? আরে আরে তাড়াতাড়ি আসো, একটু যাবো এখন সিনেমা দেখতে।
না না।
আরে আমার বেবিকে দেখতে কত হট, মানে সুন্দর। আর বেবিকে দেখলে তো মনে হয় দেখতেই থাকি, মানে মুখটা, অন্য কিছু না। আরে বেবি চলো, আজকে আমরা যাব একটু সিনেমা দেখতে, আর একটু দুজন মিলে মজাও করবো, আর শুধু দেখতেই থাকবো মানে সিনেমা। আর দেখবি আজকে কি মজা হবে। আরে সিনচ্যান, কি করে বদলা নেবো? যা করে হোক বদলা নিতেই হবে। আমার গার্লফ্রেন্ডকে নিয়ে গেছে, আর ওকে আজকে ছাড়বো না।
আরে Franklin ভাই, এত বিরক্ত হচ্ছ কেন? ওকে টাইট করার একটা তো উপায় আছে। তুমি যদি এর স্যুটগুলো যদি চুরি করে নিতে পারো, 3 হেড ডল স্যুট, এদিকে আছে 3 head Spiderman suit, flying suit, Chris suit আর বিগ 11 হেড স্পাইডারম্যান, এদের স্যুট যদি তুমি চুরি করে নিতে পারো তাহলে তুমি বড় লোক হয়ে যাবে, আর ও ভিখারির বাচ্চা ভিখারিই থাকবে।
আরে কিন্তু ওর তো অনেক গার্ড আছে, আর গার্ডের হাতে তো খতরনাক খতরনাক পিস্তলও আছে।
কিন্তু তোমাকে যে করে হোক এটা চুরি করতেই হবে।
আরে সিনচ্যান, তুই আমাকে যা বলেছিস তাই করতে তো হবেই। আমি এখনই যাচ্ছি, বাড়ির পিছন দিক দিয়ে ঢুকবো, কারণ সামনের দিক দিয়ে অনেক গার্ড আছে, সামনের দিক দিয়ে ঢোকা সম্ভব না, তাই আমরা পিছনের দিক দিয়ে ঢুকবো।
আরে এখানে তো গার্ডও আছে, এই গার্ডগুলোকে মারার জন্য আমার হাতে শুধু একটা ছুরি, আর এদের কাছে বড় বড় পিস্তল আছে, কিন্তু এদের সামনে আমাকে খুবই আরামসে যেতে হবে যাতে এরা বুঝতে না পারে যে আমি এদের স্যুট চুরি করতে এসেছি। আর এখানে 11 হেড স্পাইডারম্যান আছে। আরে ভাই এত হেডের স্পাইডারম্যান তো আমি লাইফে ফার্স্ট টাইম দেখছি। আর এখানে গার্ডগুলোর হাতে খুবই খতরনাক খতরনাক বন্দুক। আরে এনে, আরে এবার চাকুটা লেগেছে তো ও, আরে আর একজন এই সাইডে দাঁড়িয়ে আছে, এ গুলি চালানোর আগে একে আমি মেরে ফেলি। আরে একেও মেরে ফেলেছি, কিন্তু এখন আমি বিগ জায়ান্ট 11 হেড স্পাইডারম্যানের স্যুট আমি নিতে পারবো না, কারণ নিলেই এখানে যত গার্ড আছে সবাই জেনে ফেলবে। তো এই সাইডে একটা ছোট্ট স্যুট আছে, আরে এটা তো কিরিস স্যুট। তো চলো কিরিস স্যুটটা প্রথমে নেওয়া যাক, কিন্তু এখানে দুটো গার্ড আছে, এই গার্ড দুটোকে আগে মেরে নিই। আরে এনে, আরে কিছু হলো না? আরে এনে, এবার পেটের মধ্যে চাকু ঢুকিয়ে দিয়েছি, তো এ মরে গেছে, একেও মেরে, আরে এর গলা কেটে দিয়েছি। তো ফাইনালি আমি এখানে দুটো গার্ডকে মেরে ফেলেছি। আর সাইডে তো আরও গার্ড থাকার কথা। আর এই কোনায় গার্ড আছে, আর এখানে তো গাড়ির কালেকশানও অনেক। আরে ভাই এখানে গার্ড আছে, তো আমাকে সাবধানে যেতে হবে। তো প্রথমে আমরা যেটা করব সেটা হচ্ছে ক্রিসের স্যুটটাকে নিয়ে এখান থেকে পালিয়ে যাব, না হলে এরা আমাকে ধরে ফেলতে পারে। তো ফাইনালি আমি ক্রিসের স্যুট পরে নিয়েছি। আর এই ক্রিস তো দারুণ স্যুট, ব্ল্যাক ক্রিস, মানে ক্রিস তো ব্ল্যাকই স্যুটই পরে, তো ক্রিসের স্যুটটা দারুণ লাগছে। আর এর পাওয়ারটা চলো অ্যাক্টিভেট করে নিই। তো ফাইনালি এর পাওয়ার অ্যাক্টিভেট করে নিয়েছি, আর আমি এখন উঠতেও পারছি ক্রিসের মতন। আর এই স্যুটের মধ্যে পাওয়ার তো আছে দুর্দান্ত। চলো ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D সিটিটা ঘুরে আসা যাক। আরে এখানে কিছু হচ্ছে মনে হচ্ছে। আরে এখানে কারা এগুলো? তো চলো আগে দেখে তো আসি। আরে এগুলো তো সেই ভিলেনগুলো না, যারা এই শহরকে নষ্ট করার চেষ্টা করেছিল। এই নে বিগ পাঁচ। ও ভাই ক্রিসের ভাই পাওয়ারই তো আলাদা ভাই, এদেরকে এক একটাভাবে এক এক রকম কাটিং দিয়ে মারছে ক্রিস। আরে এদেরকে ছাড়বো না কোনো রকমভাবেই। এই শহরকে ধ্বংস করতে আসলে প্রথমে তো আসবে Franklin. আরে আমার গার্লফ্রেন্ডকে নিয়ে গেছে না ও? আরে নিয়ে গেছে তো কী হয়েছে, জন দ্য ডন। কিন্তু জন দ্য ডনের আমি ক্রিস স্যুট চুরি করে নিয়েছি, আর এই ক্রিস স্যুট দিয়ে এখন আমি এই শহরকেই বাঁচাবো। তো চলো আগে এই ক্রিস স্যুটটাকে রেখে আসি আমার ঘরের মধ্যে, কারণ আরও জন দ্য ডনের কাছে স্যুট আছে, আর সেই স্যুটগুলো আমাকে একে একে সব কটা স্যুট চুরি করতে হবে। আরে আমি চলে এসেছি ফাইনালি আমার ঘরে। আর এখানে সিনচ্যান কোথায়? আরে সিনচ্যান, সিনচ্যান, আরে সিনচ্যান, এ দেখ আমি নিয়ে এসেছি ক্রিস স্যুট।
আরে Franklin ভাই, তোমাকে তো দারুণ লাগছে এই ক্রিস স্যুট পরে।
আরে দারুণ লাগবে না, এটা হচ্ছে খুবই একটা পাওয়ারফুল স্যুট।
হ্যাঁ,
আরে এই স্যুটটাকে চল এখানে রেখে দিই। আর সিনচ্যান, তুই এই স্যুটটার খেয়াল রাখবি, আমি যাচ্ছি অন্য একটা স্যুট আনতে, কারণ জন দা ডনের কাছে অনেকগুলো স্যুট আছে। আর আমাকে এখন ভেস চেঞ্জ করতে হচ্ছে যাতে আমাকে চিনতে না পারে। এখন আমি যাব ঘরের মধ্যে, আর ওরা যাতে চিনতে না পারে তার জন্য আমি এখন যাচ্ছি মিস্ত্রি সেজে, মানে পাইপ লাইনের মিস্ত্রি। আর এখানে চলো গার্ডগুলো যেন চিনতে না পারে আমাকে। আরে এরা গার্ডগুলো কোনো রকম যদি চিনতে পারে তাহলে তো আমার কপালে কষ্ট আছে। আয় আয়, তুই কোথায় যাচ্ছিস? আরে আমার ভেতরে একটু কাজ আছে তাই আমাকে ডেকেছে, তাই যাচ্ছি। আর ভেতরে কাজ আছে, সাবধানে যাবি। আরে একটা গার্ডকে তো পার করে আসলাম, কিন্তু আরও তো গার্ড আছে। আয় আয় দাঁড়া, তুই কী করতে যাচ্ছিস? আরে ভেতরের পাইপ লাইনের কাজ করতে। ভেতরে পাইপ লাইনের কাজ করতে তো দেখিস কোনো জিনিস যেন তোর টাচ না হয়, টাচ যদি করিস তোর মুন্ডু ভেঙে দেবো। আরে না না, টাচ কেন হবে, আমি শুধু কাজ করবো আর চলে যাব। কিন্তু ঘরের মধ্যে স্যুট কোথায়? আরে আমি তো স্যুট চুরি করতে এসেছি, এখানে যদি স্যুট না পাই তাহলে তো এখানে আমাকে বেরোনোর উপায় থাকবে না। আরে তাড়াতাড়ি ঘরের উপরে যাই। আরে এখানেও তো কোনো স্যুট নেই। আরে তাহলে এখন কী হবে? ওপরটায় দেখি, ও মাই গড, এখানে টাইগার ফ্লাইং স্যুট আছে। আর এখানে দুটো গার্ডও আছে। আর আমার ব্যাগে আছে একটা হাতুড়ি, তা হাতুড়িটাকে বার করে নিই। আর এদের মাথায়, আরে একটাকে মেরে মাথা ভেঙে দিয়েছি, আর একটা, আরে একটা কিছু হলো না, এই নে। আরে তো ফাইনালি আমি এখানে দুটো গার্ডকেই মেরে দিয়েছি। আর এখন আমি টাইগার ফ্লাইং স্যুট পরবো। আর এর মধ্যে একটা খতরনাক পাওয়ার আছে, যেটা দিয়ে আমি দেয়াল আরামসে ভেদ করে চলে যেতে পারবো ওপারে। তাহলে এই গার্ডগুলো আমাকে ধরতে পারবে না। তো ফাইনালি আমি এখন টাইগার ফ্লাইং স্যুট পরে নিয়েছি। আর এই টাইগার ফ্লাইং স্যুট তো খুবই দুর্দান্ত একটা স্যুট। আরে চলো এখন আমি সামনের দিক দিয়ে যেতে পারবো না, কারণ সামনে গার্ড আছে। আর এই ফ্লাইং স্যুটের পাওয়ারটা অ্যাক্টিভেট করে নিই। ও ভাই সব দেখো কি পাওয়ার। আরে ফাইনালি আমি চলেও এসেছি দেয়াল ভেদ করে। আর এখানে দেখো ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D সিটিতে আমি কি স্পিডে উড়ে বেড়াচ্ছি। ও ভাই ফ্লাইং স্যুট মানে তো ফ্লাইং স্যুট মানে কত স্পিডে। ও এখানে কারা এগুলো? আরে এখানে তো এরা তো, ও ভাই এনে এগুলো হচ্ছে সেই আগের বার পুলিশ স্টেশনে এরা অত্যাচার করেছিল, এদেরকে তো ছাড়বো না। আর এরা এত উপরে, এরা উপরে নিশ্চয়ই কিছু প্ল্যান করছিল। যাই হোক এই স্যুটটা পরে এদেরকে তো মারতে তো পারলাম। চলো আরে সিনচ্যান দেখ, এবার আমি নিয়ে এসেছি নতুন টাইগার ফ্লাইং স্যুট।
আরে Franklin ভাই, এই দুটো স্যুটই খুব আমার পছন্দ, আর এগুলো খুব দুর্দান্ত স্যুট।
আরে চল এই স্যুটটাকে সাইডে রাখি। 3 হেড ফ্লাইং স্যুট দেখেছিস কখনো?
আরে সিনচ্যান ভাই, এই ফার্স্ট টাইম দেখছি, আর খুব সুন্দরও লাগছে।
আরে এই দুটো স্যুট তো খুবই দুর্দান্ত। আর এই দুটো স্যুট এখানেই থাক, আমাকে এখন 3 নম্বর স্যুট আনতে হবে। তাহলে সিনচ্যান আমি যাচ্ছি এখন 3 নম্বর স্যুটটাকে আনতে।
আর 3 নম্বর স্যুটটা হচ্ছে এখন the 3 head Spiderman. আর এই স্পাইডারম্যানের স্যুটটা খুবই খতরনাক। আর এই স্পাইডারম্যানের স্যুটটা আমাকে চুরি করতে হবে। আর এখানে দুটো গার্ডও আছে, আর এই গার্ড দুটোকে আমাকে প্রথমে মারতে হবে। আরে এদেরকে আমি রিভলভার দিয়ে মারি। চলো ফাইনালি হেডশট, ও ওয়ান ট্যাপ হেডশট। চলো সেকেন্ড হেডটাকেও আর ওয়ান ট্যাপ হেডশট। তো চলো এখানে দুটো গার্ডকে মেরে দিয়েছি। আর এখানে আমি 3 head Spiderman suit, oh my god, 3 head Spiderman suit এখানে খুবই খতরনাক। ও ভাই সাহেব দেখো কত খতরনাক। আর এখানে 6 হাতও আছে, 6টা হাত আছে ভাই। এই 6টা হাত দিয়ে কী করবো আমি? আরে এখানে দুটো কটা গার্ড আছে না, চলো গার্ডের 12টা বাজাই আগে এনে। তো স্পাইডারম্যানের পাওয়ারটা আমার চেক করা হয়ে যাবে। ও ভাই সাহেব চলো এখানে আর একটাকে, আরে আরে বাপরে এটা কি পাওয়ার! আরে এক এক ধরে তুলে আচার মারছি আমি। ও ভাই সাহেব এটা স্পাইডারম্যানের পাওয়ার না অন্য কিছু? তো ফাইনালি আমি এখানে স্পাইডারম্যানের স্যুটও চুরি করে নিয়েছি। তো ফাইনালি এখন এই স্যুটটাকে আমি রেখে দেবো ঘরের মধ্যে। আরে সিনচ্যান এ দেখ আমি নতুন স্যুট নিয়েছি স্পাইডারম্যানের। আর এই স্পাইডারম্যানের তোকে একটা পাওয়ার দেখাচ্ছি, এই দেখ এই পাওয়ারে আমার কপি বেরিয়ে যাবে। দেখ 3খানা কপি বেরিয়ে গেছে। আর এই 3টে কপি এক এক রকমের ভঙ্গি করছে।
আরে Franklin ভাই, এ তো খুবই সুন্দর লাগছে দেখতে।
আরে সুন্দর লাগবে না? আরে এই স্যুটটাকে আমি সাইডে রেখে দিয়েছি। তো সিনচ্যান এ দেখ 3টে স্যুটের মধ্যে তোর কোন স্যুটটা বেশি পছন্দ? আর তোমরা আগে বলো তোমাদের কোন স্যুটটা বেশি পছন্দ, তাড়াতাড়ি বলে দাও কমেন্ট বক্সে। আরে সিনচ্যান আমি এখন যাচ্ছি আর একটা স্যুট আনতে, আর এই স্যুটটা নিয়ে আসবো, কারণ এই স্যুটটা আছে খুবই খতরনাক স্যুট। আর এটা আছে ঘরের ওপরে, আর আমার কাছে আছে স্পাইডারম্যানের পাওয়ার, তার জন্য আমি এই স্যুটটাকে নিতে পারবো, না হলে এই স্যুটটাকে নেওয়া কোনো রকমভাবে সম্ভব ছিল না। আর এই দেয়াল দিয়ে উঠতে হবে আমাকে। তো আমার কাছে স্পাইডারম্যানের পাওয়ার আছে, আর আমি এটা দেয়াল দিয়ে খুবই আরামসে উঠে পড়বো। কিন্তু এখানে দুটো গার্ডও আছে, আর এই গার্ড দুটোকে আগে মারতে হবে। আগে দেয়ালের ওপরে তো উঠি, আর বিল্ডিংয়ের ওপরে উঠে পড়েছি ছাদে। এবার ও স্পাইডারম্যানের দুটো পাওয়ার দিয়ে দুটোকেই আমি শেষ করব এনে। তো ফাইনালি এখানে দুটো গার্ডই মারা গেছে। আর এখন আমাদের 3 হেড ডল, আরে খুবই ডেঞ্জার ডল, এই ডলটাকে নিয়ে আমাকে যেতে হবে। আর এই স্যুটটা ছোটো হলে কী হবে, এই স্যুটের মধ্যে দুর্দান্ত পাওয়ারও আছে। আরে ভাই চলো ফাইনালি আমি এই স্যুটটা পরে নিয়েছি। আর এই স্যুটটা আমি এখন রেখে দেবো ঘরে। আর এটা সিনচ্যানের জন্য বেস্ট হবে। ও মাই গড, এর কাছে আছে সুপার জাম্প পাওয়ার। তো ফাইনালি এখন আমি এই স্যুটটা সিনচ্যানের কাছে নিয়ে যাই। আরে সিনচ্যান দেখ এই স্যুটটা তোর পছন্দ?
ও মাই গড, আরে Franklin ভাই এই স্যুটটা আমার দারুণ লেগেছে, এই স্যুটটা আমি পরবো। আরে এই স্যুটটা আমি পরবো Franklin ভাই।
আরে তুই পরবি পরে, আগে এই স্যুটটাকে রেখে দিই, তারপরে ট্রাই করবো। আগে আর একটা স্যুট আনতে হবে, যেটা হচ্ছে 11 হেড স্পাইডারম্যান। আর জায়ান্ট স্পাইডারম্যানের স্যুটটাকে তো আমাকে আনতেই হবে। আর এইটাই হচ্ছে সব থেকে পাওয়ারফুল স্যুট, কিন্তু ওর পাওয়ার এখানে কোনো রকমভাবে অ্যাক্টিভেট করা যাবে না। পাওয়ার অ্যাক্টিভেট করলে এই ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D সিটিটাই পুরো উড়ে চলে যাবে, তাই আমাকে যেতে হবে। ও ভাই, আমার কাছে এখনও সুপার জাম্প পাওয়ার আছে। তো ফাইনালি এখন আমরা স্পাইডারম্যান জায়ান্ট স্যুটটা পরে নিই। তো ফাইনালি আমি স্পাইডারম্যান সুপার জায়ান্ট স্যুট পরে নিয়েছি, আর এটা খুবই দুর্দান্ত স্যুট। আর এটা আমি রাখবো ঘরের কোনায়। আর এখন বুঝবে জন দ্য ডন কীরকম হয়। আরে জন দ্য ডন তো আসুক, তারপরে ওকে বোঝাবো আমার গার্লফ্রেন্ডকে নিয়ে মুভি দেখতে যাওয়া না, এবার ও বুঝবে যে ওর কত বড় লস হলো। তো ফাইনালি আমি এখন এই স্যুটটা এই ঘরের কোনায় রেখে দিই। আর সিনচ্যান, তুই দেখ এই মধ্যে কোন স্যুটটা তোর বেশি পছন্দ?
আরে Franklin ভাই একটু আসতে আসো না, আমার তো সব কটা স্যুটই বেশি পছন্দ, কিন্তু এই 11 হেড স্পাইডারম্যানটা তো খুবই দুর্দান্ত, আর এটা জায়ান্ট স্যুট।
আরে হ্যাঁ রে, জায়ান্ট স্যুট বলেই তো এটা খুব দুর্দান্ত। আর এখন জন দ্য ডন তো আসতে দে, চ আমরা একটু নাচানাচি করি, পার্টি করি।
হ্যাঁ Franklin ভাই চলো, আমাদের খুব মজা হচ্ছে।
বেবি আজকে খুব মজা হলো, আবার কালকে যাবো সিনেমা দেখতে আর ওসব করতে, মানে মুভি দেখতে। আরে আজকে তো আরে এটা কি আমার ঘরের এগুলো, এটা আমারই ঘর তো? আরে আমার ঘরের এগুলো কি অবস্থা? আর আমার গার্ড কোথায়? আরে গার্ডগুলোদের মেরে তো একবারে অজ্ঞান করে দিয়েছে। আরে এগুলো তো সব মেয়েদের জন্যই হলো। আরে না পড়তাম মেয়েদের ফাঁদে না পড়তাম। আরে আমি জন দ্য ডন, আরে ডন কী করে হবো, এখন তো আমার কাছে আর কিছুই নেই। আরে আমার 3 হেড স্পাইডারম্যান স্যুট, আরে 3 হেড স্পাইডারম্যান স্যুটও চুরি করে নিয়ে চলে গেছে। আরে আমার জায়েন্ট 11 হেড স্পাইডারম্যান স্যুট, আরে 11 হেড স্পাইডারম্যান স্যুটও নেই আমার কাছে। আরে এটা তো Franklin নিয়ে গেছে, এটা ফ্র্যাঙ্কলিনের ঘরে। আরে ফ্র্যাঙ্কলিনের বাচ্চা, তুই আমার স্যুট নিয়ে গেছিস। আমি শুধু তোর গার্লফ্রেন্ডকে নিয়ে একটু মুভি দেখতে গেছিলাম। আরে এই যে মেয়েদের চক্করে পড়লে জীবনই নষ্ট হয়ে যায়। আরে তাড়াতাড়ি যাই। আরে এর কাছে তো খুবই যেমন পাওয়ারও হয়ে গেছে, কারণ এই সব পাওয়ার তো এই স্যুটের মধ্যেই আছে। আরে Franklin ভাই, তুই আমার স্যুটগুলো ফেরত দিয়ে দে, আর তোর সঙ্গে কোনো দিন কিছু করবো না। তুই তোর গার্লফ্রেন্ড তুই নিয়ে নে, তুই আমার স্যুটগুলো দে। এই হেড স্যুটগুলো তো আমার এর মধ্যে পাওয়ার আছে। আরে আর এ নে, তুই আমার গার্লফ্রেন্ডকে নিয়ে গেছিলিস না? আর এখন আমি তো স্যুট চুরি করে নিয়েছি, এখান দিয়ে পালা, নাহলে তোকে মেরে আমি একবার শেষ করে দেবো। আরে এখান থেকে সত্যি সত্যি পালাই, না হলে Franklin আমাকে মেরে শেষ করে দেবে। আর নিজের জীবনের থেকে আর কী প্রিয়। তাড়াতাড়ি যাই, এইখানে শহরেই আর কোনো দিন আসবো না, না থাকবো। এখান দিয়ে তাড়াতাড়ি এয়ারপোর্টে যাই, এয়ারপোর্টে গিয়ে প্লেন ধরে সোজা পালিয়ে যাবো।